হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে বেস্ট বাইয়ের একটা আউটলেট, যেটা নতুন ওপেন করা হয়েছে আর সেটা আমাদের বাসার খুবই কাছে। আর আমরা একটু বিকেলবেলা বাইরে বের হয়েছি, তো ভাবলাম যে একটু দেখে আসি। আর এটা এত বড়, আমার মনে হয় বেস্ট বাইয়ের সবচেয়ে বড় আউটলেট এটা। আর এর কালেকশানও যা ছিল বলার বাহিরে। ছেলে তো ঢুকেই ট্রলি নিয়ে টানাটানি শুরু করছে, যদিও সে ট্রলিটাকে ভালোভাবে সামলাতে পারছে না, কিন্তু সে এটা নিবেই। যাই হোক, ও তার জিনিসগুলা নিচ্ছে আর একটা একটা করে ঢুকাচ্ছে, আর আমি হাঁটতে হাঁটতে সবটা ঘুরে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। এই তো দেখেন, এখানে সব কিছুই আছে। বিশেষ করে তাদের এই ফ্রাই প্যানের কালেকশানগুলা অসাধারণ ছিল। যাই হোক, দেখছি আর কি কি লাগবে একটু চিন্তা করছি। আর এখানে অনেক ডিসকাউন্টও ছিল, আর ডিসকাউন্ট থাকলে তো কোনো কথাই নেই, সেটা আমাকে নিতেই হবে। আমার মতো আপনাদের কার কার এরকম হয় সেটা একটু জানাবেন কমেন্ট করে। যাই হোক, ঘুরছি আর ট্রলি ভরছি। আর ওই দিক দিয়ে তো আমার জামাইয়ের অবস্থা খুবই খারাপ, বেচারা এসিতেও ঘামছে প্রচুর। সবার সামনে কিছু বলতেও পারছে না, আবার আমাদেরকেও না করতেও পারছে না। আবার ছেলে তার জিনিসগুলা দেখে বাপকে একটু পটানোর চেষ্টাও করছে। দেখেন, ও মানে আমার সাথে তখন আর কোনো কথা নেই, বাবাকে যা বোঝানো সে বুঝাচ্ছে, তার লাগবেই। তারপর পাপ্পার কি বলবে, নাও তোমার নিজের ইচ্ছা মতো নাও। আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এই তো দেখেন, যা লাগবে সেটাও নিচ্ছে আর যেটা লাগবে না সেটাও নিচ্ছে। তো যাই হোক, ওর বাবা এদিক দিয়ে ওইখান থেকে বিল পে করছে, আর আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি ওদের হোম অ্যাপ্লায়েন্সগুলা। মানে সব জিনিসগুলো এত সুন্দর, ট্রলিতেও অনেক ডিসকাউন্ট ছিল। এই তো এখানে সব কিছুই আছে, নেই বলতে কোনো জিনিস নেই। এবারে টেবিল, ইলেকট্রনিক্সের জিনিস, washing machine, fridge, fan, water filter, আবার ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো ছিল। তো ব্লেন্ডার মেশিন, ওয়ার্ড্রোব, আলমিরা, খাট, ম্যাট্রেক্স, এক কথায় সবই আছে একটা আউটলেটে। আর এই ফ্লোরের মধ্যে আপনারা ঢুকলে আপনাদের যা কিছু প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় সকল জিনিস এক জায়গা থেকেই পেয়ে যাবেন। আমার অনেক ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।